বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, refrigeration and air conditioning technology. Infiltration load বা বাতাস অনুপ্রবেশজনিত তাপ সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আমাদের আজকের বিষয় হলো ইনফিল্ট্রেশন লোড বা বাতাস অনুপ্রবেশজনিত তাপ। ইনফিল্ট্রেশন জিনিসটা কি? ইনফিল্ট্রেশন হলো কোনো শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের দরজা, জানালার ছিদ্র বা ফাঁক দিয়ে অথবা বারবার দরজা জানালা খোলার কারণে বাইরের উত্তপ্ত বাতাস কন্ডিশন স্পেসে প্রবেশ করাকেই ইনফিল্ট্রেশন বলে। ইনফিল্ট্রেশনের পরিমাণ নির্ভর করে দরজা জানালার ফ্রেম কতটা বায়ুরোধী বা আইসোলেটেড এবং মানুষের যাতায়াতের জন্য দরজা কত ঘন ঘন খোলা হয় তার উপর। বাইরে থেকে প্রবেশকৃত বাতাসে দুই ধরনের তাপ অর্জন ঘটে, যেমন অনুমেয় তাপ বা সেন্সিবল হিট এবং সুপ্ত তাপ বা ল্যাটেন্ট হিট। এয়ার চেঞ্জ লোডের সূত্র হল ইনফিল্ট্রেশন রেট গুণন বাতাসের জন্য বৈধ তাপের পরিমাণ। ইনফিল্ট্রেশন লোড একটা এক্সাম্পল থেকে আমরা বের করে নেই, যেমন ফোর মিটার উচ্চ একতলা একটি অফিস বিল্ডিং তিরিশ ডিগ্রি নর্থ ল্যাটিটিউড বা উত্তর অক্ষাংশে অবস্থিত। কক্ষে অনুমেয় তাপ লোড বা রুম সেন্সিবল হিট বা আর এস এইচ এল, কক্ষ সুপ্ত তাপ লোড বা রুম ল্যাটেন্ট হিট বা আর এল এইচ। প্রশ্ন আসতে পারে আর এস এইচ এল এবং আর এল এইচ কি? সর্বমোট তাপ লোড বা জিটিএইচএল।
এখানে বেশ কিছু জিনিস মনে রাখতে হবে, আর S H L, R L H এবং জিটিএইচএল এ সম্পর্কে। গ্র্যান্ড টোটাল হিট লোড প্রয়োজনীয় তথ্যাদি হলো ভিতরের দেওয়ালের উপর প্লাস্টার হচ্ছে one point two five centimetre, বাইরের দেওয়ালের কনস্ট্রাকশন হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, কংক্রিট ব্লক হচ্ছে ten centimetre, face brick partition wall construction এ হলো তেত্রিশ সেন্টিমিটার। এগুলো প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকবে। সাধারণ ইট বা কমন ব্রিক ছাদের কনস্ট্রাকশন বা রুফ কনস্ট্রাকশন হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, আর সিসি স্ল্যাব হচ্ছে মেঝের কনস্ট্রাকশনে ফোর সেন্টিমিটার, অ্যাসবেস্টস বোর্ড সহ ইনক্লুডিং অ্যাসবেস্টস বোর্ড হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার কংক্রিট, এখান থেকে বের করে নিতে হবে one point two centimetre cement plaster. আর ব্রিকের ডেন্সিটি বা ঘনত্ব হলো দুই হাজার কেজি পার মিটার কিউব বা ঘনমিটার। কংক্রিট হচ্ছে এক হাজার নয়শো কেজি পার ঘনমিটার, অ্যাসবেস্টস বোর্ড হচ্ছে পাঁচশো বিশ কেজি পার ঘনমিটার, ফেনস্ট্রেশন বা জানালার ব্যবস্থা হচ্ছে টু মিটার গুণন ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এগুলো হচ্ছে প্রয়োজনীয় তথ্য। এর গ্লাস বা কাচের ইউ ফ্যাক্টরের মান হলো five point nine watt per বর্গমিটার। দরজার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণন two metre, one point five গুণন টু মিটার। কাঠের প্যানেল বা উড প্যানেল এর you factor হলো zero point six three watt per বর্গমিটার। বাইরের ডিজাইন কন্ডিশন হচ্ছে forty three degree centigrade dry bulb temperature এবং ওয়েট বাল্ব টেম্পারেচার হলো টোয়েন্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড। ভিতরে ডিজাইন কন্ডিশন হলো twenty five degree centigrade dry bulb temperature এবং রিলেটিভ হিউমিডিটি বা আর এইচ হলো ফিফটি পার্সেন্ট। তাপমাত্রার দৈনিক বিস্তৃতি হলো একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখান থেকে ডিফারেন্স হচ্ছে টুয়েলভ বা বারো ডিগ্রি সেন্টিগ্রেড। এগুলো হলো প্রয়োজনীয় তথ্যাদি। কংক্রিটের তাপ পরিবহন গুণাঙ্ক বা কে ফ্যাক্টরের মান হলো nine point zero watt per বর্গমিটার। অবস্থানকারী মানুষের সংখ্যা হচ্ছে একশো জন। এক্ষেত্রে পরিবর্তন হবে, কোনো ক্ষেত্রে দশ জন, কোনো ক্ষেত্রে বিশ জন, কোনো ক্ষেত্রে এক হাজার জন হবে, এটা বসায় নিয়ে করতে হবে। আর বৈদ্যুতিক বাতির ক্ষেত্রে পনেরো হাজার ওয়াট ফ্লোরোসেন্ট, চার হাজার ওয়াট টাংস্টেন। ভেতরে তলের ফিল্ম কোএফিসিয়েন্ট বা এফআই এর মান হলো সেভেন ওয়াট পার বর্গ মিটার ডিগ্রি কেলভিন। বাইরের তলের flame coefficient F O outside air flame কোএফিসিয়েন্টের মান হলো তেইশ ওয়াট পার বর্গ মিটার। এই তথ্যগুলো প্রয়োজন এই লোড বের করার ক্ষেত্রে। ইনফিল্ট্রেশন লোড বের হবে, এর সলিউশন হলো দেওয়া আছে টেবিল বা চার্ট থেকে আমরা পাই ওই কন্ডাকশন কে গ্লাসের ক্ষেত্রে zero point seven watt per বর্গ মিটার, কে ফেস ব্রিকের জন্য বা ফেস ব্রিকের কে ফ্যাক্টর মান হচ্ছে one point three two watt per বর্গ মিটার। এগুলো ওই অ্যাশরের টেবিল থেকে নিতে হবে। প্লাস্টারের ক্ষেত্রে eight point six five watt per বর্গ মিটার, অ্যাসবেস্টাসের ক্ষেত্রে zero point five one four watt per বর্গ মিটার। বাইরের দেওয়াল বা আউটার ওয়ালের ক্ষেত্রে আমরা জানি ওয়ান বাই you সমান এই সকল মানগুলো বসাতে হবে, কে ফ্যাক্টর এর মানগুলো বসালে আমরা you factor মান পেয়ে যাব। এক্ষেত্রে three point five watt per বর্গ মিটার পেলাম হচ্ছে ইউ ফ্যাক্টরের মান। এক্ষেত্রে আমাদের ওয়াল পার্টিশন মান বের হবে you factor সমান one point eight six watt per বর্গ মিটার। ছাদ বা রুফের ক্ষেত্রে you factor মান হবে টু পয়েন্ট ওয়ান থ্রি। সকল মানগুলো আমরা পুরো বের করে নিয়েছি, মানগুলো বসে ক্যালকুলেশন করে এগুলো বের হচ্ছে ছাদের জন্য, পার্টিশনের জন্য, দেওয়ালের জন্য। এবার মেঝে বা ফ্লোরের জন্য you factor মান হলো six point zero five watt per বর্গ মিটার। এখন আমরা জানি শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের ক্ষেত্রফল ও আয়তন, area and volume of air condition space. ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা যে তথ্যগুলো দেওয়া আছে সেখান থেকে সাতাশ মিটার গুণন সতেরো মিটার, এখান থেকে এরিয়া হবে ফোর ফাইভ নাইন বর্গমিটার, চারশো উনষাট বর্গমিটার। এবং এক্ষেত্রে ভলিউম বা আয়তন হবে সাতাশ মিটার গুণন সতেরো মিটার গুণন ফোর মিটার, এর ক্ষেত্রে এক হাজার আটশো ছত্রিশ one eight three six metre cube. এরিয়ার ক্ষেত্রে বর্গমিটার হবে আর আয়তনের ক্ষেত্রে ঘনমিটার হবে, একটু মনে রাখতে হবে এটা। এখন টেবিল থেকে ভেন্টিলেশন রেটের মান আমরা পাই, টেবিলে যেতে হবে, এখানে কিউ বাই পার পার্সন থেকে আমরা বের করে নেব zero point two eight centimetre.
এবং এর সঙ্গে একশো জন পার্সন গুণ করলে পাবো আঠাশ মিলিমিটার বা twenty eight meter cube per millimeter. Ventilation air change সংখ্যা হবে number of air change of ভেন্টিলেশনের ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা পাই জিরো পয়েন্ট নাইন, মানে ইকুয়েশন হচ্ছে ভি ভিও ডিভাইডেড ভি। এই টোটাল মানটা আমরা এখানে বসিয়ে zero point nine greater than zero point five. সুতরাং এক্ষেত্রে দেখা যায় যে ইনফিল্ট্রেশন বিবেচনা করেও ভেন্টিলেশনের মান সন্তোষজনক। দেওয়ালের ভর টেবিল থেকে ঘনত্ব নিয়ে বাইরের দেওয়ালের ভর বা মাছ প্রতি মিটারের ক্ষেত্রে এখানে আমরা প্রয়োজনীয় তথ্যগুলো বসিয়ে আমরা পেলাম আটশো বিশ কেজি পার বর্গ মিটার। পার্টিশন দেওয়ালের ভর প্রতি মিটারের ক্ষেত্রে সকল মানগুলো পর্যায়ক্রমে বসিয়ে আমরা পেলাম দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কেজি পার বর্গ মিটারে। ছাদের ভর প্রতি মিটারে রূপ মাছ পার মিটারের ক্ষেত্রে আমরা পেলাম চারশো পাঁচ four zero five KG per বর্গ মিটার। ইকুইভ্যালেন্ট টেম্পারেচার ডিফারেন্সিয়াল এর জন্য সংশোধন, বাইরের এবং ভিতরের তাপমাত্রা পার্থক্য outside and inside temperature difference হলো T O divided T I, temperature outside minus temperature inside T I, forty three minus twenty five, এখান থেকে পাই হচ্ছে আমরা আঠারো degree centigrade greater than eight point three degree centigrade. প্রয়োজনীয় কারেকশন, যে আঠারো পেলাম, আঠারোর সঙ্গে এইট পয়েন্ট থ্রি দিয়ে গুণ করলে nine point seven degree centigrade বা one forty nine point four degree centigrade. আশা করি এই পাঠগুলো সংশ্লিষ্ট ক্লাসের শিক্ষক বিস্তারিত বুঝিয়ে দিবেন। তাপমাত্রা দৈনিক বিস্তার হলো দিনের সর্বোচ্চ তাপমাত্রা বিয়োগ দিনের সর্বমোট তাপমাত্রা। এক্ষেত্রে আমরা পেলাম বারো ডিগ্রি সেন্টিগ্রেড গ্রেটার দেন এগারো দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড। প্রয়োজনীয় সংশোধন, বারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এগারো দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড গুণন জিরো পয়েন্ট ফাইভ, এক্ষেত্রে আমরা পাই zero point four five degree centigrade. মোট সংশোধন হলো নাইন পয়েন্ট সেভেন সেন্টিগ্রেড বিয়োগ zero point four five degree centigrade, এখান থেকে nine point two five centigrade. আমরা জানি ডেল্টা টি মোট টেম্পারেচার ডিফারেন্স সংশোধন হলো নাইন পয়েন্ট টু ফাইভ। এটা অনেক কিছু আরও বাকি ছিল, এগুলো তোমরা নিজে নিজে করে নেবে শিক্ষকের সহায়তা নিয়ে। Thanks. Any question, এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করো এই ইমেল অ্যাড্রেসে। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।